সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমার খামারের আরেকটি গরুর ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। যে গরুটি আমি নিচ্ছি হলো এক মাস আগে, প্রায় এক মাস আগে গরুটি নিচ্ছি। গরুটি ছিল অতি শুকনো, এখন দেখুন কত সুন্দর হয়েছে। আসলে এক মাসের ব্যবধানে এত সুন্দর যে গরু হইলো, কি কারণে হইলো, এমন কি খাদ্য দিছি, আপনাদের এ টু জেড সম্পূর্ণ তথ্যই আজকে দিব। আমার ভিডিও করার মূল উদ্দেশ্য হলো, যারা আমরা বেকার আছি, প্রবাসী ভাই আছি, অনেকে ভাবি যে আমরা খামার করব, কিন্তু কোনো প্রকার কাহারও সহযোগিতা পাইতেছি না, কোনো প্রকার বুদ্ধি পাইতেছি না। খামার করলে লাভ হবে না লস হবে, কেমন গরু কিনবো, এ টু জেড তথ্যই আপনাদের দিব। এমনকি কত টাকার খাবার খেয়ে এই গরুটি এত সুন্দর হইতেছে সেই বিষয়ে আপনাদের আজকে জানাবো। এই গরুটি আমি নিছি হলো এক মাস আগে। এক মাস আগে যখন গরুটি নিছি একেবারে শুকনো ছিল, যে শুকনো আপনারা ভিডিওতে দেখবেন, আমার ভিডিওতে দেওয়া আছে। আর বাছুরটাও একটু ছোট ছিল। তাই এই এক মাসের ব্যবধানে কত সুন্দর হয়েছে গরু আপনারা দেখুন। এই গরুটি আমি নিছি হলো এক মাস আগে মাত্র পঁচানব্বই হাজার টাকা দিয়ে। পঁচানব্বই হাজার টাকা দিয়ে যখন আমি গরুটি নেই, এত শুকনো ছিল যাহার বলার মতো ভাষা নেই। তা আপনারা দেখবেন, ভিডিওতে দেখবেন আজকে এই কয়েকদিনের ব্যবধানে গরুটি কত সুন্দর হয়েছে। তখন গরুটি যখন আনছি তখন গরুটির দুধ ছিল না, উলান একেবারে চিটা লাগা ছিল, এত শুকনো ছিল। উলানটা এই যে পিছনের দিকে ছিল, দেখুন এখনো কিন্তু শুকনো আছে, এখনো শুকনো আছে। ভালো হয়েছে, একটু না অনেক ভালো হয়েছে, ডবল পরিবর্তন হয়েছে এই গরুটি। এখনো শুকনোই আছে, শুকনোর মধ্যেও একটা ভাগ আছে। যখন আমি গরুটি আনছি তখন অতিরিক্ত শুকনো ছিল। এই শুকনো অবস্থা আমি কিভাবে কাটিয়ে উঠলাম, কি খাদ্য খাওয়াইলাম, এটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর যারা ভাবতেছেন খামার করবেন কিংবা দুই একটা গরু পালবেন, তাদের উদ্দেশ্যে আমার কথা হলো, আপনারা কেমন গরু কিনবেন, এটা অনেকে আমার কাছে আবার ফোন করেও জানতে চান। আপনারা গরু কিনলে এই গাই বাছুর কিনবেন, এইরকম এই এইরকম গাভী বাছুর সহ গাভী কিনলে আপনারা কখনো লসের সম্মুখীন হবেন না, লস যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তাতে আপনাদের লস যাওয়ার সম্ভাবনা একেবারেই জিরো পার্সেন্ট, লস কখনোই হবে না। কারণ হলো এই গরুটি আমি পঁচানব্বই হাজার টাকা দিয়ে যখন নিয়ে আসছি তখন আপনারা দেখছেন কেমন ছিল, আজকেও দেখুন ভিডিওটি দেওয়া আছে, আগের ভিডিওটিও আপনারা দেখবেন যে আসলে কতটুকু পরিবর্তন হয়েছে এক মাসে। তাই এখন এই গরুটার দুধ হয়েছে হলো আট কেজি, এই গরুটার দুধ নামছে এখন আট কেজি। তখন ছিল হলো এক কেজি ছিল না, যখন আমি গরুটা নিয়ে আসছি এক কেজি ছিল না। তাই আট কেজি দুধ নামার পিছনে আসলো গোপন রহস্যটা কি, এটাও আপনাদের জানাবো।
আমরা অনেকেই গাভী পালন করি, দুধ হয় না। এই এমন কি খাদ্য দিয়ে এই গরুটার দুধ হইল সেই বিষয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। তা চলুন এখন দেখি যে আসলে এই যে গরুটা এত সুন্দর পরিবর্তন হইল কি, এমন কি খাদ্য খেয়ে এই গরুটা পরিবর্তন হইল। সেই খাদ্যটি হলো চব্বিশ টাকা কেজি। আমার সেই মিক্সার খাদ্য দিয়েই আমি গরুটি এত সুন্দর ভালো করছি। মাত্র চব্বিশ টাকা কেজি সেই মিক্সার খাদ্য দিয়ে এই গরুটি এত সুন্দর হয়েছে। সাথে এক কেজি করে ফিট দেই। এই গরুটা একটু বড় বিধায় আমি এক কেজি করে বাহিরের ফিট খাওয়াই। আর সেই মিক্সার খাদ্য, যে মিক্সার খাদ্যটি পঞ্চগড় জেলা থেকে আসে, সেই পঞ্চগড় জেলা থেকে আমার বাড়িতে এসে দেওয়া যায়। মিক্সার খাদ্যটি হলো ষাটটি উপাদানে তৈরি। ষাটটি উপাদানের মধ্যে মধ্যে হলো ভাঙা বাদাম আছে, বাদামের খোসা আছে, ভুট্টা আছে, রাইস ব্রান্ড আছে, চিটাগুড় আছে, টক্সিন আছে, খাবার ছোটা আছে। এই ষাটটি উপাদান দিয়েই এই খাদ্যটি মূলত তৈরি। এই খাদ্য খেয়ে আমার খামারে যত গরু আছে সমস্ত গরু কিন্তু এই খাদ্যটা দিয়েই আমি লালন পালন করে থাকি। তা আপনারা যারা গরু পালন করেন, এই অল্প টাকার খাদ্যর ভিতরে ভালো মানের একটি খাদ্য, এই খাদ্য নিয়ে আপনি খামার পরিচালনা করতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ হলো আমরা চাই মালিক যাহাতে কখনোই লস লসের সম্মুখীন না হয়। কারণ একটি খামারের মালিক যদি লসের সম্মুখীন হয় তাহলে সেই খামারের আসলে টিকে থাকা খুবই কষ্টকর একটা বিষয়। তা আমরাও চাই আপনারা কখনোই যাহাতে লসের সম্মুখীন না হন। আপনারা গরু পালন করবেন, ভালো মানের ভালো জাতের গরু আপনারা অবশ্যই ক্রয় করবেন। কারণ হলো এই গরুটি যখন নিয়ে আসছি তখন এক কেজি দুধও ছিল না এই গরুটির, এখন আট কেজি দুধ নামছে। তা আট কেজি দুধ যেহেতু নামছে, এই গরুটি আমি এখন বিক্রি করতে গেলেও কিন্তু দেড় লক্ষ টাকার উপরে বিক্রি করতে পারবো। কারণ আট কেজি দুধ সহ ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর সহ একটি গাভী কখনো এক লক্ষ চল্লিশ হাজার কিংবা পঞ্চাশ হাজার টাকায় দিবে না, সেটা হলো দেড় লক্ষ টাকার উপরে যাইতে হবে। আর গরুটির মডেল দেখুন, গরু আসলে কত সুন্দর, কত সুন্দর একটি বডি। তারপরে যে ষাঁড় বাছুরটা দেখুন কত বড়। তা আপনারা যাহারাই গরু পালন করবেন এই এই জাতের গরু পালন করবেন। আর যাহারা নতুন ভাবতেছেন অল্প টাকার ভিতরে একটি খামার করবেন, কয়েকটা গরু পালন করবেন, তাদের জন্য আমার সাজেশন, এই ধরনের গরু আপনারা পালন করেন, তাহাতে লাভবান হবেন। দেখুন এক মাসে একটি গরু থেকে, আসলে এটা গল্পর কোনো কিছু না। আপনারা যদি ভাবেন যে আমি গল্প করতেছি তাহলে সেটা আপনাদের ব্যর্থতা। এক মাস আগে যে গরুটি কিনছি, কত টাকা দিয়ে কিনছি, এই এ টু জেড তথ্যই কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দিছি। সেই তথ্য থেকেই আপনারা জানতে পারবেন যে আসলে এক মাসের ব্যবধানে গরুটি কেমন হয়েছে।
তা আপনাদের যদি ভালো লাগে, তা আপনারা যারা ভিডিওটি দেখতেছেন যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই ধরনের গাভীসহ বাছুর কিনুন, লাভবান হতে পারবেন। আর এমনিতে এমনিতেই আসলে গরু এত সুন্দর হয় না। আমি বললাম সেই খাদ্য, যে খাদ্যর কথা, ভালো মানের খাবার অল্প খাইলে এই গরু কিন্তু স্বাস্থ্য ভালো হয়, এমনকি দুধও ভালো হয়। তা আমার এই গরুটার দুধ কিন্তু এক কেজিও ছিল না যে বাড়িতে থেকে আনছি, কারণ তখন কিন্তু এক মাস আগে পঁচানব্বই হাজার টাকা দিয়ে আমি গরু নিয়ে আসছি। এই পঁচানব্বই হাজার টাকায় কিন্তু মুখ দেখে আমাকে গরুটি দেয় নাই, গরুর স্বাস্থ্য খারাপ দেখেই দিছে। তাই এখন আট কেজি দুধ যেই গরুটার নামছে, তাই আট কেজি দুধের গরু কখনোই মানে দেড় লক্ষ টাকার নিচে পাওয়া যাবে না। তাহলে এই এক মাসে যদি একটি গরু থেকে পঞ্চাশ হাজার টাকা লাভ হয়, এর এর চেয়ে ভালো আর অন্য কোনো কিছুই নাই। আপনি চাকরি করেন, প্রবাসে থাকেন, যে যাহাই কিছু করেন, এই চাকরির পাশাপাশি প্রবাসে থাকার পাশাপাশি আপনি একটি গরু কিনুন, একটি গরু কিনে দেখুন যে আসলে কেমন লাভ হইতেছে। তারপর আপনারা বুঝতে পারবেন যে আমি যে এই যে ভিডিওগুলো দেই, ভিডিও করি, এই ভিডিওর কতটুক সত্যতা, কতটুক কি। আর এই জায়গায় মিথ্যার কোনো অপশন নাই, মিথ্যার কোনো এক পার্সেন্ট অপশন নাই। আপনারা তো দেখতেই আছেন কেমন গরু কিনি আমি, কেমন গরু বিক্রি করি। তা এই গরুটি আমি অবশ্যই বিক্রি করব না, এই গরু বিক্রি করার উদ্দেশ্যে নেওয়া হয় নাই। আমি গরু নিয়ে কিন্তু কয়েকদিনের মধ্যেই বিক্রি করে দেই। এই গরুটি আমি রেখে দিব। এটা হলো পয়লা বিয়ানি, পয়লা বাছুর এটা, কারণ গরুটির দাঁত সম্ভবত দুই দাঁত, গরুটির দাঁত হলো দুই দাঁত। তাই এটাই হলো পহেলা বাছুর। যখন দ্বিতীয় বাছুর হবে তখন কিন্তু দুধ আরও বাড়বে, দুধ কমবে না। তা এখন যদি আট কেজি নামছে এক মাসে, এই গরুটার কিন্তু দশ থেকে বারো কেজি দুধ নামানো সম্ভব। কারণ আমি এটাকে দুধের ফিট দেই না, আমি এটাকে যে এখন খাওয়াইতেছি কখনোই দুধের ফিট খাওয়াই না। এটাকে খাওয়াইতেছি আমি হলো এক কেজি করে এসিআই কোম্পানির মিটমোর ফিট যেটাকে বলে, আর হলো খাওয়াইতেছি আমার সেই মিক্সার ভুসি, আমার সেই মিক্সার ভুসি আর এক কেজি করে হলো এসিআই ফিট। এই এই খাবার দিয়ে কিন্তু এত দুধ হইতেছে, আট কেজি দুধ হইতেছে। তা আপনারা যাহারা গরু পালন করবেন, প্রথমে শুকনা গরু কেনার পরে অবশ্যই দুধের ফিট দিবেন না, আস্তে আস্তে যখন স্বাস্থ্যটা ভালো হয়ে আসবে তখন দুধের ফিট দেন। আমি যদি এটাকে দুধের ফিট দেই তাহলে কিন্তু দশ বারো কেজি দুধ নামানো সম্ভব, কোনো বিষয়ই না। এই ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।